তিল আর বাদাম ভিজিয়ে পাটায় বেটে বড়া করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রথমেই তিল আর বাদাম ভিজিয়ে রাখব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে আরও অনেকের কাছে পৌঁছানোর জন্য অনুরোধ রইল। রান্নার সব আয়োজন করে দুই চুলায় রান্না বসাবো। ডাঁটা শাক, আলু, চিচিঙ্গা, পেঁয়াজ সব বেছে কুটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আলু চিচিঙ্গা দিয়ে মৃগেল মাছের পাতলা ঝোল করব। আলুটাকেও এরকম করে কেটে জলে ভিজিয়ে রাখব। প্রথমেই একবার খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরও কেটে নিয়ে ভিজিয়ে রাখবো। আলুতে কষ থাকে, ওই কষটা চলে যাবে। একটা একটা করে কাজ করতে করতে সারা দিনে কাজের মধ্যে থাকতে হয় আমাকে। শুধু দুপুরে খাওয়ার পরে আর তেমন কাজ করি না। ডাঁটার শাকগুলো দেখতে মোটা মোটা লাগছে, তবে নরম, এই জন্য ছোট করে কুচিয়ে দিচ্ছি। ডাঁটাসহ শাক রান্না করব। খুব সুন্দর মতো সব কিছু কেটে কুটে রেডি করে নিলাম। এবার রান্না বসাবো। মৃগেল মাছের পিসগুলোকে হলুদ লবণ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। উল্টিয়ে দিলাম। এদিকে শাক ভাপাতে বসিয়ে দিয়েছি শুধু লবণ দিয়ে। শাকও প্রায় ভাপানো হয়ে গেছে, তারপরও আরেকবার ঢাকা দিয়ে দুই এক মিনিট ভাপিয়ে নেব। মাছ ভাজাতে আরও একটু তেল দিলাম, এই তেলেই তরকারি রান্না করব, মাছও ভালোভাবে ভাজা হবে। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য শুকনো কড়াইতে অল্প একটু জিরা ভেজে নিচ্ছি। অল্প তাপে খুব সুন্দর মতো জিরাগুলো ভেজে নেব, যেন পুড়ে না যায় সেটাও খেয়াল রাখব। নামিয়ে নিলাম। এই হামানদিস্তাতে গুঁড়ো করব, তাই এখানে নিয়ে নিলাম। এদিকে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এই তেলেই কালো জিরা ফোড়নে দেব। এখানে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে সুন্দর একটা গ্রান হবে তরকারিতে। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ঢাকা দিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। এদিকে শাকে ফোড়নের জন্য সরিষার তেলে ছেঁচে রাখা একটা রসুন দিয়েছি। রসুনটাকে বাদামি করে ভেজে নেব। চার পাঁচটা কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ সহ সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দেব। শাকগুলো ভাপানোর সময় সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গেছে। ভাপানোর সময় পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর লবণ দিতে হবে না। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো শাকটা রান্না করে নেব। আগেরে যেহেতু সিদ্ধ করা, তাই বেশিক্ষণ সময় লাগবে না। দুই এক মিনিট নেড়ে চেড়ে রান্না করে তারপরেই নামাবো। এদিকে আলুগুলো খুব সুন্দর মতো মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন চিচিঙ্গাটা দিয়ে দিলাম। হলুদ দিচ্ছি ছোটো চামচের দেড় চামচ, গুঁড়ো মরিচ দিচ্ছি ওষা করে দেড় চামচ। আবারও নেড়ে চেড়ে মশলা সহ অল্প তাপে খুব সুন্দর মতো ভেজে নেব। দুইটা তেজপাতা দিলাম। ভাজা হয়ে গেছে, এখন দেব ফোটানো গরম জল। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা জিরাগুলো এখানে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
আলু চিচিঙ্গা দিয়ে মৃগেল মাছের একেবারে পাতলা টলটলে ঝোল রান্না করব। নামানোর আগে অল্প একটু আতপ চাউল জলে মিশিয়ে ঝোলের উপর দিয়ে দেব। এতে করে ঝোলটা সামান্য একটু গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। অল্প তেল মশলা দিয়ে রান্না করা এরকম ঝোল গরমের সময় অনেক তৃপ্তিদায়ক। এরকম রান্না মাঝে মাঝে খেলে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। আমাদের এদিকে কিন্তু খুব গরম পড়ছে, আবহাওয়াও খুব খারাপ, কখনো গরম কখনো ঠান্ডা পড়ছে। এদিকে বিভিন্ন চ্যানেলে সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে ভয়াবহ ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। খুব ভয়ে আছি, ভয় পেয়েও কোনো লাভ নাই। ভগবান যা করবেন ওনার ইচ্ছাই সব করবেন। ওনার ইচ্ছা হলে বাঁচিয়ে রাখবেন সবাইকে, ইচ্ছা হলে নিয়ে যাবেন, কিছুই করার নাই। এদিকে ভিজিয়ে রাখা তিল, বাদাম আর কয়েকটা কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নিচ্ছি। সবার মুখে একটাই কথা, কখন জানি কি হয়, আমাদের ভাগ্যে কি লেখা আছে সৃষ্টিকর্তাই জানেন। এখন সৃষ্টিকর্তার উপর সব ভরসা রাখছি। বেটে রাখা তিল বাদামের উপর স্বাদ মতো লবণ দিলাম। এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার ভালো করে মাখিয়ে বড়া তৈরি করে নেব। গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগবে। অনেক আগেও এরকম একটা কথা উঠেছিল যে ভূমিকম্প হবে, ঢাকা শহর তলিয়ে যাবে, সবাই মারা যাব। আমি তো দিনে রাতে চিন্তায় অস্থির হয়ে যেতাম। তখন আমার রুমা একদিন আমাকে বুঝিয়েছিলেন, ও বলছে, মা, মৃত্যুর আগে মৃত্যু চিন্তা করে জীবিত থাকার এই সময়টা নষ্ট করবেন না। সবাই যদি মরতে পারে আমরাও মরব, অসুবিধা কি? যখন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন মানুষের হুঁশ জ্ঞান থাকে না। মৃত্যুকে ভয় করে কোনো লাভ নাই। যখনই আমরা মারা যাব তার আগেই আমাদের জ্ঞান হারা হয়ে যাবে। তখন কিভাবে মৃত্যু হবে, কি অবস্থা হবে সেটা আমরা তো আর টের পাবো না। তাই মৃত্যুকে ভয় করে কোনো লাভ নেই। ভগবানের উপর সব ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকুন। উনি ইচ্ছা করলে রক্ষা করবেন, ইচ্ছা করলে নিয়ে যাবেন। বড়াগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এক সাইড উল্টে দিচ্ছি। তবে আমার মনে হচ্ছে এখানে একটু চাউলের গুঁড়া অথবা একটু ডাল ভিজিয়ে যদি বেটে দিতাম তাহলে একটু শক্ত হয়ে আটকে থাকতো। এখন ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আমি এই বড়া কোনোদিন খাই নাই, মানুষের কাছে শুনেছি তিল বড়া করে। আমার শাশুড়ি মাও তিল বড়া করতেন বলছেন, কিন্তু কিভাবে করতেন ওটা তো জানি না। এক ব্যাচ প্রায় হয়ে আসছে। পরবর্তীটাতে আমি একটু শুকনো আতপ চাউলের গুঁড়ো মেশাবো, তারপর কেমন হয় দেখি। অল্প একটু শুকনো আতপ চাউলের গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার মনে হয় বড়াগুলো খুব সুন্দর হবে। আমার আগেই ওভাবে ভাবা উচিত ছিল। শুধু তিল আর বাদাম দিয়ে বড়া করলে ঝুরঝুরে হয়ে যাবে এটা আসলে ভাবি নাই। যাই হোক, ওটা খেতেও এক রকমের মজাই লাগবে। আর ভুল থেকেই মানুষের শিক্ষা হয়। মাঝে মাঝে এরকম ভুল করা ভালো, ভালোভাবে শিক্ষা হয়। এবার মনে হচ্ছে বড়াগুলি ভালো হবে, দেওয়ার সময় বোঝা যাচ্ছে। ঢাকা দিয়ে দুই তিন মিনিট অল্প তাপে ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার ঠিক আছে। একটু ফাঁকা করে দিচ্ছি। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি, আর তেল দেব না, অল্প তাপে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো ভেজে নেব। সব রান্নাবান্না সেরে তিল বাটা করে রেখে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর স্নান করেছি। পূজা আহ্নিক সেরে খাওয়ার আগ মুহূর্তেই তিলের বড়াগুলো করে নিচ্ছি। এক বেশ হয়েছে, এর ফাঁকে আমি ভাত বেড়ে নিয়েছিলাম, ওটা নিয়ে আমরা খেতে বসে গেলাম। আরেক বেশও হয়ে যাচ্ছে। উনি বলছেন গরম গরম তিলের বড়া দিয়ে খেতে খুব ভালো লাগছে। যে কোনো বড়া জিনিসটা গরম ভাতে গরম গরম খেতেই মজা, ঠান্ডা হলে আর তেমন মজা থাকে না। ওই ব্যাচটাও হয়ে গেছে, ওখান থেকে ওনাকে কয়টা দিচ্ছি। পার্থর জন্য ভাত বেড়ে নিয়েছি, এগুলি ও খাবে। কি চমৎকার! ডাল বাটা না হলেও অল্প একটু চালের গুঁড়া মিক্স করে দিলে আর কিছু লাগে না। তিলের বড়া এই প্রথম খাচ্ছি, দারুণ লাগছে খেতে। তবে নতুন একটা অভিজ্ঞতা হলো। তিলের সাথে নারিকেল বাটা করে নিলেও ওটাতে একটু চালের গুঁড়া মিশিয়ে দিলে খুবই চমৎকার হবে মনে হচ্ছে।
গরম গরম তিলের বড়া এইমাত্র ভেজে আনলাম।
আসলে আমার মনে অনেক ভয় কাজ করছে। আমি এমনিতেই সামান্য কথাতেই অনেক ভয় পাই। আজ হয়তো এখানে বসে খাবার খাচ্ছি, আগামীকাল হয়তো থাকবো না এই পৃথিবীতে। একমাত্র ভগবানই সেটা ভালো জানেন। আমাদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমাদের বাংলাদেশের বা পৃথিবীর যেই প্রান্তে হোক, সব মানুষ সব প্রাণী যেন একেবারে অক্ষত থাকে।
বাদাম বাটা দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি লাগছে, দারুণ লাগছে খেতে।
আমাদের তিন মেয়ে, ভাই বোন, আপনজন, পাড়া প্রতিবেশী সবাই যার যার জায়গায় আছি। ভগবানের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে রক্ষা করেন। এটাই সব সময় প্রার্থনা করব। আজ দুই তিন দিন যাবৎ অনবরত মাথার ভিতরে শুধু এটাই চিন্তা ভাবনা।
ভাত ভাত
চব্বিশ ঘন্টায় একবারই খাবার খান, তারপরেও এক বাড়ায় যা ভাত দিয়েছি ওটাই যথেষ্ট হয়ে গেছে।
ভালো লাগে না?
খুব ভালো হয়েছে।
আমি আর একটু ভাত নেব, শুধু বড়া দিয়েই আমার প্রথম বাড়ার ভাত খাওয়া হয়ে গেছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি।
স্বাদটাও তো দারুণ হয়েছে।
প্রথমেই কমেন্টস করেছিলেন অনি সরকার শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, বার্সেলোনা স্পেন থেকে, গঙ্গোত্তরী ডিভার, সুমন্তরা সেনাপতি, বিভাসেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মমতাজ বেগম দোলনা টাঙ্গাইল থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, আসমা বেগম কানাডা থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, আনকাট রুবি ওনার আইডির নাম, লাইফস্টাইল উইথ ফলি, সঙ্গীতা নন্দী কলকাতা থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, সুজনশীল কাতার থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে।